আমার নতুন অতিথি অতি গোপনীয়। কদিন আগে ব্যক্তিগত ইউটিউব চ্যানেলের সর্বশেষ ভিডিওতে এমনটাই বলেছিলেন পর্তুগিজ সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদো। এরপর থেকে জল্পনা তুঙ্গে। অনেকেরই ধারণা ছিল সেই অতিথি আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি। যদিও বাস্তবে তেমনটা দেখা গেল না। বৃহস্পতিবার 21 নভেম্বর রাত 8টায় রোনালদোর ইউটিউব চ্যানেলে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, সেই অতিথি আর কেউ নন, ইউটিউবের সবচেয়ে বড় তারকা মিস্টার বিস্ট, যার সাবস্ক্রাইবের সংখ্যা 300 মিলিয়নেরও বেশি। এর আগে ম্যানচেস্টার ইউনাইটেডের সাবেক ইংলিশ ডিফেন্ডার রিও ফার্দিনান্ডের সঙ্গে রোনালদোর কথোপকথন। সেই কথোপকথনে এক পর্যায়ে নিজের পরবর্তী অতিথি নিয়ে রোনালদো বলেন, আমরা ইন্টারনেটে ভেঙে দিতে যাচ্ছি। রোনালদো শুধু এতটুকুই বলেছেন যে তার এই অতিথি ফার্দিনান্ডের চেয়েও বেশি জনপ্রিয়। এরপরে বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ায় শুরু হয় জল্পনা কল্পনা। ইতালিয়ান বিখ্যাত সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানোর আদলে ব্ল্যাক ফ্যাব্রিজিও নামে একটি প্রোফাইল থেকে মেসি রোনালদোর ছবি পোস্ট করে লেখা হয়, এটা ইন্টারনেট ভেঙে দিবে। তবে ফ্যাব্রিজিও রোমানো তার প্রোফাইলে মন্তব্য করেননি কোনো। তবুও অনেকেই বিষয়টিকে সত্য বলে ধরে নেয়। গত আগস্টে ইউটিউবের দুনিয়ায় পা রাখা রোনালদোর সাবস্ক্রাইব বাড়ছে লাফিয়ে লাফিয়ে। চ্যানেল খোলার প্রথম 90 মিনিটের মধ্যেই তার সাবস্ক্রাইব 1 মিলিয়ন ছাড়িয়ে যায়। এখন যা 68 মিলিয়নের ঘরে। সব প্ল্যাটফর্ম মিলিয়ে 900 মিলিয়নের বেশি অনুসারী পর্তুগিজ ফুটবলারের। এর মধ্যে ইনস্টাগ্রামে 643, ফেসবুকে 170 ও টুইটারে 113 মিলিয়ন।